ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে সার্থকের বাবা আজ শোলককে বলছে, আমার খুব সন্দেহ হচ্ছে জানিস তো শোলক, বিশেষ করে ওই পুটিরাম বলে লোকটাকে। এনিওয়েজ, ওই লোকটার ফোন নাম্বার তোর কাছে আছে শোলক? তখন শোলক বলে, হ্যাঁ নম্বর তো আছে। তখন সার্থকের বাবা বলে, তাহলে ডায়াল করতো। অন্যদিকে দেখা যায় পুটিরাম মদের গ্লাসে চুমুক দিতে থাকে। তখন সার্থকের বাবা ফোন করে পুটিরামকে। পুটিরাম ফোনটা ধরে বলে, কে বলছেন? তখন সার্থকের বাবা বলে, আমি আদিত্য রাজ মুখার্জি বলছি। তখন পুটিরাম বলে, আর আমি পুটিরাম চাকি বলছি। তখন সার্থকের বাবা বলে, আপনার নামটা কিন্তু আমি কোথাও যেন শুনেছি। এরপর দেখা যায় পুটিরাম রানীকে ফোন করে আর চুপি চুপি বলে, আমাকে আজ আদিত্যরাজ মুখার্জি ফোন করেছিল। তখন রানী বলে, সে কি? পুটিরাম বলে, উনি বোধহয় আমাকে চিনতে পেরেছেন আর বুঝতেও পেরেছেন যে আমি তোমাদের কোম্পানিতে চাকরি করি। এই কথা শুনে খুবই চিন্তায় পড়ে যায় রানী। তবে কিভাবে শোলক সমস্ত ষড়যন্ত্র ভেস্তে দেবে আগামী দিনে আর সার্থককে প্রাণে বাঁচাবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।